আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। নেতৃবৃন্দ আছেন, সবাই কথা বলবেন, সবাইকে সুযোগ দেওয়া হবে। মনে রাখেন ভাইরা আমার, আমরা আর বসে থাকবো না, আন্দোলন সংগ্রামে নেমে পড়বো। যদি সরকারের পর আমাদের দাবি মেনে না নয়, দাবি উত্থাপন করার পর দাবি দিবসে পরিণত হয়েছে, কিন্তু আজ আমাদের দাবি আদায় হয়নি। আমাদের ন্যায্য দাবি আদায় করার জন্য যা কিছু করা দরকার আমরা করব। আপনাদের সাথে নিয়ে সারা বাংলাদেশে সাতত্রিশ লক্ষ নির্মাণ শ্রমিক একবার ডাক দিলে কি হবে জানেন? ঢাকা শহর আমরা ভঙ্গ করে দিতে পারি, কিন্তু আমরা তা চাই না। আমরা নির্মাণের কারিগর, আমরা কিছু ভাঙতে চাই না, আমরা নির্মাণ করতে চাই, এদেশের সৌন্দর্য রক্ষা করতে চাই, এদেশের সমাজ ব্যবস্থাকে সুস্থ রাখতে চাই, আইন শৃঙ্খলার আমরা অবনতি করতে চাই না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। দুনিয়ার মজদুর এক হও, দুনিয়ার মজদুর এক হও।
প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের নির্মাণ শ্রমিকের ভাগ্য উন্নয়নের জন্য একটি সংগঠন, সেই সংগঠনের নাম হলো ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফ। আমরা জানি এই সংগঠনের অন্তর্ভুক্ত যত শ্রমিক, যত নেতা আছে, আমরা সবাই সভ্যতার কারিগর। তাই আমি বিশেষভাবে অনুরোধ জানাবো, আমাদের দাবি দাওয়া আদায় করতে হলে রাস্তায় থাকতে হবে, পিছনে সারিতে থাকলে চলবে না। সবাই নেতা, সবাই শ্রমিক, সবাই ভাই। তাই আমি বিশেষভাবে অনুরোধ জানাবো, যারা এই ব্যানারের পিছনে, নেতৃত্বের পিছনে আছেন, দয়া করে সামনে দাঁড়াবেন। আমি বিশেষভাবে একটু অনুরোধ জানাচ্ছি, দয়া করে একটু সামনে দাঁড়ান, দাঁড়ালে আমাদের এই দাবি দিবসের প্রোগ্রামটা আমি মনে করি সাকসেস হবে ইনশাল্লাহ। আমরা ছড়িয়ে ছিটিয়ে এদিকে থাকার কারণে আমাদের লোক জনবল শ্রমিক কম দেখা যায়, আমাদের মিটিং এর মিটিং এর কথা ওইভাবে ফলপ্রসূ হয় না। তাই আমি বিশেষভাবে সবাইকে অনুরোধ করছি, সবাই সামনে আসেন, আমাদের নেতারা কি বলে আপনারা শুনেন, আপনাদেরই কথা নেতারা বলবে। তাই আমি সবাইকে অনুরোধ জানিয়ে সামনে আসার জন্য আবার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ইতিমধ্যে আমাদের মাঝখানে দুটি বড় মিছিল নিয়ে আসছে, সেটা হলো মোহাম্মদপুর থানা থেকে আসছে এবং ফতুল্লা থানা থেকে নারায়ণগঞ্জ জেলা কমিটির পক্ষ থেকে মোহাম্মদ আলী ভাই আসছে, শ্যামপুর থানা কমিটি, চুয়ান্ন নং ওয়ার্ড কমিটি থেকে শাহ আলম ভাই নেতৃত্বে একটা মিছিল আসছে। সবাইকে আমরা ধন্যবাদ।
কামরাঙ্গীরচর থেকে একটি মিছিল আসছে, ওই মিছিলকারীকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের কেন্দ্রীয় অর্থ সম্পাদক, বাংলাদেশ গার্মেন্টস ও সোয়েটার শ্রমিক ট্রেড ইউনিয়ন কেন্দ্রের সংগ্রামী সাধারণ সম্পাদক, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের অন্যতম শীর্ষ নেতা, সংগ্রামী শ্রমিক নেতা কাজী রুহুল আমিন।
মাননীয় সভাপতি, উপস্থিত দেশের নির্মাণ শ্রমিকদের সর্ববৃহৎ সংগঠন ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাবের কেন্দ্রীয়, আঞ্চলিক এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত এই সভ্যতার সমস্ত অবকাঠামোর উন্নয়ন এবং কারিগর আমাদের শোষিত, বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত নির্মাণ শ্রমিক ভাই বোনেরা, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের পক্ষ থেকে, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন। বাংলাদেশের নির্মাণ শ্রমিকদের প্রাণের দাবি, বাঁচার দাবি, বাংলাদেশের জাতীয় অর্থনীতি এবং উন্নয়নের স্বার্থের দাবি, এই বারো দফা দাবির প্রতি ট্রেড ইউনিয়ন কেন্দ্রের পক্ষ থেকে, বাংলাদেশের শ্রমিক আন্দোলনের পক্ষ থেকে সংহতি নয় শুধু একাত্মতা ঘোষণা করে লড়াইয়ের আহ্বান জানাচ্ছি। সমবেত বন্ধুরা, আপনারা ইতিমধ্যে শুনেছেন বাংলাদেশের শ্রমিক আন্দোলনের শীর্ষ জোট শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের আজকে ঢাকা বিভাগীয় কনভেনশন অনুষ্ঠিত হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে। সেখানে দেশের সাড়ে সাত কোটি শ্রমিকের বাংলাদেশের অর্থনীতির উৎপাদনের এই বিষয়ে বিশদ আলোচনা হবে, দাবি হবে, সিদ্ধান্ত হবে, আগামী দিনের সংগ্রাম বেগবান করার শপথ নেওয়া হবে। কিন্তু আজকে বলতে হচ্ছে, এই দাবি দিবসে বারবার আমরা এই দাবি উচ্চারণ করি, দাবিতে নানান কর্মসূচি পালন করি, আমাদের দাবি মানা হয় না। নির্বাচন আসলে সরকার পরিবর্তনের দরকার হলে আমাদেরকে নানাভাবে প্রলোভন দেখিয়ে ব্যবহার করা হয়, শ্রমিকদের আশ্বাস দেওয়া হয়, চুক্তি করা হয়, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে এ যাবৎকালের কেউ তা বাস্তবায়ন করে নাই। তার কারণ সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীনতা বলি, বারবার গণ অভ্যুত্থান বলি, যেভাবেই সরকার পরিবর্তন হোক, যেভাবে আন্দোলন হোক, রাজনৈতিক আন্দোলন, আমরা যা দেখি সেটি হলো এই যে পালাক্রমে বিভিন্ন নামে বিভিন্ন কায়দায় একই শ্রেণীর লুটেরা পুঁজিপতি শ্রেণীর শ্রমিক শ্রেণীর দুশ্মনরাই শোষকরাই বারবার ক্ষমতা আসে। তাদের একটি গোষ্ঠী যখন জনপ্রিয়তা হারায় তখন বিভিন্ন কৌশল করে সাম্রাজ্যবাদ, পুঁজিবাদ, মৌলবাদী শক্তি তার একটা নাম দিয়ে তাদেরই আর এক গোষ্ঠী ক্ষমতায় নিয়ে আসে, যার ফলে আমাদের কথা শোনে না। সুতরাং আমি দুইটি কথা আজকে বলতে চাই। একটা আমাদের দাবির বিষয়ে মৌলিক কথা, আরেকটা হলো বারবার দাবি উচ্চারণ করছি, আশ্বাস দেওয়া হয় অনেক সময়, এই দাবি বাস্তবায়ন করার দায়িত্ব যে সরকারের, তারা কেউ যখন করে না, বাংলাদেশের সাড়ে সাত কোটি শ্রমিককে আজকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা কোটি কয়েক লুটেরা পুঁজিপতিদের হাতে রাষ্ট্র ক্ষমতা রাখবো, নাকি আমরা শ্রমিকরা লাল পতাকা নিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করে আমাদের শ্রমিকরা কায়েমের মধ্য দিয়ে শোষণ বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা আমাদের এই দাবি পূরণ করব। সকল মানুষের জন্য আমরা উন্নয়ন করি, তার ভাগ আমরা পাই না, তার সমান ভাগের ব্যবস্থা আমরা করব। আমি সারা দেশের নির্মাণ শ্রমিক সহ সকল শ্রমিকদের আমরা সেই আন্দোলনের প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছি। কেন আমাদের আন্দোলন করতে হয়? আমাদের দাবি কত যৌক্তিক, কত কত ক্ষুদ্র দাবি আপনারা দেখেন। আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় পুলিশের আবাসিক ভবন আছে, আর্মির আছে, বিশাল হাজার হাজার বিঘা তাদের জায়গা। আমরা বহুদিন যাবত দাবি করে আসছি, আমাদের দাবি মানা হয় না। আজকে বারো দফা দাবি আছে, সেখানে ক্ষতিপূরণ, সেখানে নিরাপত্তা, ন্যায্য মজুরি, এই সমস্ত কথা আছে। এইসব দাবি কেন এখন করতে হবে? যখন আমরা দেখছি মেট্রো রেল, যখন আমরা দেখছি এদেশের বাইশ পরিবারের পরিবর্তে আজকে বাইশ লক্ষেরও বেশি কোটিপতি জন্ম নিয়েছে। আমরা তাই আজকে পরিষ্কার করে বলতে চাই যে এই মুহূর্তে শুধু আমাদের জীবনের জন্য নয়, আমাদের জীবন বাংলাদেশের শ্রমশক্তি, বাংলাদেশের উৎপাদন অর্থনীতির জন্য যেটি দরকার সেটি হলো এই যে সরকারি উদ্যোগে খাস জমি হোক আর ক্রয় করে হোক, শ্রমিক আবাসিক এলাকা সেটি করতে হবে। সেখানে বহুতলা ভবন নির্মাণ করে বসবাসের ব্যবস্থা করতে হবে। শ্রমিক আবাসিক এলাকার মধ্যেই রেশন শপ সেটি চালু করতে হবে। শ্রমিক এলাকার ওই বাউন্ডারির মধ্যেই শ্রমিকদের সন্তানদের লেখাপড়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ করতে হবে। এই শ্রমিক আবাসিক এলাকার মধ্যেই আমাদের শ্রমিকদের খেলাধুলা এবং বিনোদনের জন্য ব্যবস্থা থাকতে হবে। সেইখানে আমাদের চিকিৎসার জন্য হাসপাতাল থাকতে হবে। সেইখানে এই আবাসিক এলাকার মধ্যেই আমাদের ট্রেনিং সেন্টার থাকতে হবে। সংগ্রামী বন্ধু আমার, এই যে একটি বেষ্টনী, সামাজিক নিরাপত্তা বেষ্টনী, এটি শুধু আমাদের শুধু শ্রমিকের জন্য দরকার নয়, এটি আমাদের জাতীয় কর্তব্য হিসেবে আজকে জরুরি হয়ে পড়েছে। সুতরাং যারা ক্ষমতায় আসেন আসবেন, তারা যদি আমাদের এই বাঁচার ব্যবস্থা না করেন তাহলে লড়াই চলছে, লড়াই চলবে। আমি শেষ করবো আরেকটি কথা বলি যে আজকে আমাদের দেশে লক্ষ লক্ষ না কোটি শ্রমিক, তাদের অধিকাংশ জন চরম বিপর্যয়ের মধ্যে আছেন। প্রবাসী শ্রমিক, তাদের অধিকাংশ নির্মাণ শ্রমিক, কিন্তু রাষ্ট্রের কোন দায়িত্ব তাদের ক্ষেত্রে পালন করছে না, তাদের ট্রেনিং এর জন্য পালন করছে না, তাদের বিদেশ যাওয়ার ক্ষেত্রে কাজ এবং অপরাপর অন্যান্য নিরাপত্তার জন্য। একটি প্রবাসী ব্যাংক হয়েছে, তার তেমন কোন কার্যকারিতা নাই। সেইখানেও লোন নিতে গেলে যে পরিমাণ হয়রানি, ঘুষ, দুর্নীতির শিকার হতে হয়, যার ফলে তার ধারে কাছেও যাওয়া যায় না। ফলে প্রবাসী কল্যাণ ব্যাংককে শক্তিশালী করতে হবে, তার তহবিল বাড়াতে হবে। বিনা সুদে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আমাদের প্রবাসী হওয়ার জন্য, বিদেশে যাওয়ার জন্য ঋণ দিতে হবে, আর উপযুক্ত প্রশিক্ষণ এবং সার্টিফিকেট দিতে হবে। সেই কথা বলে পরিশেষে আবারও এই শ্রমিক আবাসিক এলাকা, আবাসন, রেশন, চিকিৎসা, শিক্ষা, এই ব্যবস্থা নিশ্চিত করেন, আমাদের বারো দফা দাবি মেনে নেন। আর আপনাদের আহ্বান জানাই, তেল মেরে শুধু কথা বলে ওনাদের কাছে লাভ হবে না। সবাই লড়াইয়ের প্রস্তুতি নেন। আগামী দিনে হবে শ্রমিকের অভ্যুত্থান। শ্রমিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আমাদের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা এবং জীবন ব্যবস্থার পরিবর্তন করব। শোষণের ব্যবস্থা উচ্ছেদ করে সকল মানুষের উন্নত জীবন ব্যবস্থা নিশ্চিত করব। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।